বাগদার পাঁচবারের প্রাক্তন ফরওয়ার্ড ব্লকের বিধায়ক কমলাক্ষী বিশ্বাসের সঙ্গে দেখা করলেন বিশ্বজিৎ দাস। স্মৃতি বিজড়িত আনন্দঘন ঐতিহাসিক মুহূর্ত, পুরাতনের সাথে বর্তমান। উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার বাগদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন পাঁচবারের ফরওয়ার্ড ব্লকের বিধায়ক কমলাক্ষী বিশ্বাসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বর্তমান বাগদার বিধায়ক তথা বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি বিশ্বজিৎ দাস। কি কথা হলো শুনুন MS news Bangla channel এবং ফেসবুক পেজে।
আমি বিশ্বজিৎ দাস।
আচ্ছা, বাইরে আসেন, বাইরে।
চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। আমি পাড়ায় ঘুরছিলাম যে ডেভেলপমেন্ট আপনি তো জানেন, সব বোঝেন।
বহু লোক, সবাইকে নমস্কার।
আসো বসো।
আসেন, বসেন।
এই তো বলছে তো বলে চলে এসেছি।
পেছনে চলুন।
আমি আপনার ইয়ের সঙ্গে কথা হলো, বাড়ির সকল অন্য সঙ্গে কথা হয়েছে।
পেছনে চলুন, পেছনে চলুন, পতাকা নিয়ে পেছনে চলুন।
আমার সাথে হয়
যদি কোনো কাজ আপনার মাথায় থাকে যে এটা ইমার্জেন্সি করার, আপনি আমায় বলেন।
আমি কিছু বলবো না, পারবেন না এখানে বলবো, ক্ষমতা শুনতে হবে। আমিও তো আই আজকে ক্ষমা চাই।
কথা বলি আপনাদের। আমি বুঝেছি, আমি কি বলছি শোনেন, আমার পরে ভরসা রাখেন, আমি তার মুখ্যমন্ত্রী বলবো।
আমাকে তুমি
আমি রাস্তাঘাট যেখানে যা পেয়েছি আমি সেইগুলো সমস্ত কিছু তুলেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিতোষ স্যার বলতে পারতো, বাগদাতে আমি প্রায় 20 কোটি টাকা আসছে, 20 কোটি টাকা এই মুহূর্তে বাগদাতে শুধু রাস্তার জন্য আমি স্যাংশন করিয়ে দিয়েছি রাজ্য থেকে। সেই জন্য বলি যে আপনার যদি কোনো থাকে আমার প্রতি ভরসা রাখেন, আমি দরকার হলে আমার ফান্ডের টাকা দিয়ে যতটা পারি আমি তাহলে শ্মশান শুরু করবো, একটা শ্মশান শুরু করে দিয়ে যাবো ওই আশারুতে ইলেকট্রিক ওটা করে আমি করে দেবো। ইলেকট্রিক চুলি করছি, কারণ ওই যে মারা গেল না কতগুলো ছেলে লোক যে নবদ্বীপে যেতে পারবে, ওইটা খুব দুঃখ পেয়েছে যে আমাদের এখানকার বাগদার মানুষের নবদ্বীপে বা ইলেকট্রিক চুলিতে নিয়ে একটা প্রবণতা। আমি বললাম বাগদার মানুষ বাগদার মাটিতে যদি হয়, তো আমি আমার ফান্ডের টাকা দিয়েই প্রথম 50 লক্ষ টাকা দিয়ে শুরু করেছি।
ফান্ডের টাকা মানে এমএলএ ফান্ডের টাকা?
50 লক্ষ টাকা আমি ওটাই দিয়েছি, দিয়ে ওই কাজটা এখন শুরু হচ্ছে এই মাসেই, তারপরে এই ফান্ডের টাকাও দিয়ে দেবো।
এবার একটু পারিবারিক কথা বলি।
হ্যাঁ।
বাড়ি কোন জায়গা?
আমার বাংলাদেশে উলপুর।
উলপুর।
উপেনের বাড়ি ছিল।
ওই জন্য উপেন্দ্র আমাকে ভালোবাসতো। পরবর্তীতে
একই বংশে
উপেন্দ্র পরে
একই বংশে।
আপনারা আপনার বংশের না?
আমার আমার একই গ্রামে বাড়ি উপেন্দ্র। আমি তো ওখানে ছিলাম না, বাবা মা, আমি তো পরে।
কিছু মনে করবেন না, আমি এই কাজ তো করতেই।
তো পুরোনো মানুষ আপনার অভিজ্ঞতা সমস্ত কিছু, তারপরে যদি ওই জায়গার মানুষ হয় একটু তো সম্পর্ক আন্তরিক একটা টান থাকবে।
আমি একটা কথা বলি, আমার ব্যক্তিগত
ভাই, আমি কথা বলছি,
কথা বলে
ব্যক্তিগত কথা।
হ্যাঁ বলুন।
আমি 1997 সালে এমএলএ হয়েছি, তারপর ইলেকশন জিতলেই সমস্ত লোক আমার, বিজেপি করে তৃণমূল করে ছিল না, কংগ্রেস করে সব আমার, সব আমার।
তাই তো নিয়ম। রাজ্যের মুখ্যমন্ত্রী সবার, প্রধানমন্ত্রী সবার, তাই এমএলএ সবার হবে না কেন?
হ্যাঁ, আমিও সবার।
প্রধান সবার হবে না কেন? আমি তো এই ফর্মুলা
একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচবার ফাঁস করেছি।
আরে চেয়ার লাগবে না।
এটা আমার দোষ না, আমার দোষ না,
তোমরা চুপ, তোমরা চুপ করো
আরে বসো ভাই,
এটা আমার বিশেষ।
চুপ করো না, সবাই উনি কথা বলছেন।
চুপ করতে বলছি, চুপ করো।
এই তোর মন্দ বললো।
আমার এই ফর্মুলা আপনি যেটা আমায় বললেন, আমি সবার। এখানে তো তিনবারই
বহুত তো দাঁড়িয়ে আছি, কথাটা বলে দেবো।
না না, বলতে হবে না। করছে।
না না, রাস্তা বলেন না, আমার কাছে পার্টি অন্য কিছু নেই।
আপনি আমার এই বেলেডাঙ্গা থেকে ওই রাস্তাটা করতে
রাস্তাটা
পেছনে যান না।
হ্যাঁ, বেলেডাঙ্গা পর্যন্ত।
একটু পেছনে যান।
যে রাস্তায় আপনি যাবেন।
আর একটা
কাছে
পিডব্লিউ থেকে শুক্রবিল পর্যন্ত রাস্তাটা হয়ে গেছে, ওই রাস্তাটা একটু যদি করে দিতে পারেন খুবই
বাকি আছে, দেখুন, আমি প্রচুর রাস্তা করেছি, ওটা স্কিমে দেওয়া আছে, প্রচুর রাস্তা করে দিয়েছি। আপনি লাস্ট শুনে রাখেন, আমি বলছিলাম ও আসেনি, এখন আসলে বলবে কত টাকা মুখ্যমন্ত্রী দিয়েছে এর মধ্যে।
মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, জিন্দাবাদ, তুমি কেন আমি বাদ।
এই রাজ্যে এইখান বাগদার জন্য ঢেলে দিয়েছে। তখন ওই হাসপাতাল বলার সঙ্গে সঙ্গে
আমাকে বলতে হবে না, আমি বুঝি তো মুখ্যমন্ত্রী কিভাবে দেয়, কিভাবে জানি, আমি জানি।
আরে কথা বলতেন না একটু।
না, এর মধ্যে অন্তত 20 কোটি টাকা এর মধ্যে এই পঞ্চায়েত ইলেকশনের পরে 20 কোটি টাকা রাস্তা,
প্রচুর রাস্তাঘাট খারাপ ছিল।
তার মধ্যে 10 কোটি টাকা টেন্ডার হয়ে গেছে, আবার 10 কোটি টাকা টেন্ডারের
টেন্ডারটা তুমি যারা যেখানকার লোক সেইখান লোক যদি করায় দেবো।
করে ব্যাপারটা থাকে।
না, এর এখান থেকে করে
আমি একটা টেন্ডারের কথা বলছি, অল পশ্চিমবাংলায় একটা লোক টেন্ডার পাবে, সেটা হচ্ছে মৎস্যজীবীদের এই সাহায্য। সাহায্যটা কি হলো? দড়ি, জাল, গাড়ি, পাতিল ইত্যাদি দিয়ে সবাইকে দেবে। কথাটা কিন্তু সবাইকে দেবে। সেই সবাইকে দেওয়াটা মানে একজনই বললো আমার কাছে কত টাকা নেবেন, বাড়ি যাও।
এক্সকিউজ মি, খবর করে দিবি, তুমি বাড়ি যাও, আমার কাছে এসো না।
যাচ্ছে, এদিকে আয়।
আমার কিছু নাই, আমাদের সবাই বিজেপি তৃণমূল সব আমার।
যে বাবা এই কাজটা না, যে বাগদার এই আপনার যদি মনে হয় যে বাগদার এই কাজটা তুমি করো,
করলে শুধু ডেভেলপ বেশি ভালো হবে।
আমি সেটা করার জন্য বলবো।
ও হলো কিন্তু পঞ্চায়েত সদস্য, ওর বউ পঞ্চায়েত সদস্য, ওরা কিন্তু ভোট লাগাতে যেতেছে।
শুনেছ? দুজনেই হবে,
দুই এই বাড়ি থেকে দুজন, দুজন।
হ্যাঁ,
দুজন।
হ্যাঁ, দুজনের স্বামী স্ত্রী দুজনে।
তুমি খবর রাখো। কাজ।